জিলহজের জিলহজ মাসের চাঁদ ওঠার পর চুল, দাড়ি, নখ এটা কাটা নিষিদ্ধ কিনা? আর কোরবানি যে পরিবারে করা হয় সেই পরিবারের সদস্যরা কি এই দশ দিনের চুল দাড়ি কাটতে পারবেন, নাকি যিনি বা যার পক্ষ থেকে দিবেন তিনি শুধু কাটবেন না? বিষয়টা কি?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। আপনি যে প্রশ্নটা করেছেন এর উত্তর কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে। সে হাদিসটা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সহিহ মুসলিমের মধ্যে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জাহ ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি।
জি।
অর্থাৎ যখন তোমাদের কেউ জিলহজ মাসের চাঁদ দেখবে এবং তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা পোষণ করবে, তখন সে যেন তার চুল এবং তার নখ কাটা থেকে বিরত থাকে। তাহলে রাসূল সাল্লাল্লাহু
যারা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন তারা যেন এই দশ দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং জিলহজের এই দশ দিনে তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে, এ মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ হিলালা যিল হিজ্জাহ ফাআরাদা আন ইউদাহি ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি হাত্তা ইউদাহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পরে কোরবানি করার নিয়ত করে, সে তার নখ এবং চুল কাটবে না। অর্থাৎ যে ব্যক্তি কোরবানি করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবানির ইচ্ছা করে, কোরবানির নিয়ত রেখেছে, সে জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে একেবারে কোরবানি পর্যন্ত সে তার নখ, তার চুল এগুলি কাটবে না। অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় তার গোঁফ বা যাবতীয় অন্যান্য যে শরীরের পশমগুলি কাটতে হয় এগুলি কিছুই কাটা যাবে না। যিনি কোরবানির নিয়ত করবেন জিলহজ মাসের প্রথম তারিখ থেকে একেবারে কোরবানি পর্যন্ত। সুতরাং জিলহজ মাস চলে আসছে, তাই আগে ভাগে সবকিছু কেটে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারি কোরবানি দাতারা, তাহলে এটি অত্যন্ত ভালো কাজ।
কোরবানিকারীকে কি চুল, নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে? উত্তর হলো হ্যাঁ। নবী আলাইহিস সালাম বলেছেন, মান আরাদা আন ইউদাহিয়া, যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে, পোষণ করে, ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়া আযফারিহি শাইআ, সেই জন্য তার নখ, চুল ইত্যাদি কোনো কিছুতে হাত না দেয়। কোরবানির ঈদের দশ দিন আগে চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না। কি করা যাবে না? চুল, নখ ইত্যাদি কাটা যাবে না, কাটবে না কোরবানিকারী ব্যক্তি। কোরবানি দেওয়ার পরে চুল, নখ ইত্যাদি কাটবে, এটা খেয়াল রাখা উচিত। কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দাড়ি শেভ করতে পারবে কিনা?
জটিল একটা প্রশ্ন। কোরবানি করবেন বাকাউতি করবেন, খুব ভালো কথা, জায়গায় এসে ধরা গেছেন, দাড়ি শেভ করতে পারবেন কিনা? উত্তর হলো না। দাড়ি তো কোরবানি করলেও শেভ করা যাবে না, না করলেও শেভ করা যাবে না, এটা তো সর্বাবস্থায় চাঁচা হারাম। সেক্ষেত্রে কোরবানির এই সিজনগুলোতে এসে গুরুত্বটা আরো বাড়ে। একে তো এমনি হারাম, আবার কোরবানি করছেন, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনি যেন না ধরেন, এগুলোতে হাত না দেন। তাহলে কোরবানি করার যদি ইচ্ছা থাকে, আল্লাহকে সন্তুষ্ট করতে আসলেই মনে চান, তাহলে এই দশ দিন দাঁড়িতে কি করতে পারবেন না, শেভ দিতে পারবেন না। খোঁচা খোঁচা দাঁড়িয়ে নিয়ে কি করতে হবে, মসজিদে যেতে হবে।